না ভাই, আমি আপেল খাবো না ভাই।
আর এক পিস খান।
আরে ভাই, আপেল ফরমালিন আছে, আপনি আমাকে বোকা মনে করছেন নাকি? আমার খাওয়াই ভাই।
আপনি নেন না, নেন নেন, আমি বলতেছি বলতেছি, এটাতে ফরমালিন ছিল মানছি, কিন্তু এখন ফরমালিন নাই।
হ্যাঁ ভাই,
কারণ আমি বলতেছি আপনি শোনেন, ফরমালিন অনেকে কিন্তু আপেল, আঙ্গুর, এই যে আম, এগুলো আপনার ফরমালিন মুক্ত করে খান না, বাজার থেকে কিনে বাচ্চারা খাওয়ান, এটা কিন্তু বিষাক্ত।
আপনি কিভাবে মুক্ত করছেন?
এই ফরমালিন যদি আপনার শরীরে ঢুকে, ঢুকতে ঢুকতে আস্তে আস্তে একসময় ব্রেন ক্যান্সার হবে, রক্তনালীতে আপনার কোলেস্টেরল জমবে। তবে আপেলকে কিভাবে, আঙ্গুরকে কিভাবে এবং আপনার নরম ফল, বিশেষ করে নরম ফলগুলোতে ফরমালিন ঢুকে, যেমন কাঁঠাল, আপনার মালটা, ধরেন কলা, জাম্বুরা, এগুলোতে কিন্তু সহজে ফরমালিন ঢুকে না, শক্ত থাকে চামড়া। আর নরম চামড়া যদি ধরেন যে আপেল, আঙ্গুর, আম, এগুলোতে সহজেই ফরমালিন কি ঢুকে।
ঢুকে যায়।
এগুলো ফরমালিন মুক্ত করার নিয়ম হলো, ধরেন আপনি 2 কেজি ফল কিনছেন, আঙ্গুর এবং আপেল, আপনি যতটুকু খাবেন, ধরেন আধা কেজি পরিমাণ খাবেন, এখন এইটুকু ফলের 1 কেজি পরিমাণ পানির মধ্যে দিবেন লবণ এবং ভিনেগার দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। পরে ওই ফলটা উপর উঠাইয়া ভালো পানিতে কয়েকবার ধুলে আশা করি 90-95% ফরমালিন মুক্ত হবে। এছাড়া তার উপায় নাই, আমাদের দেশে তো এগুলো তৈরি হয় না। যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনি নরম ফল কেনার চেষ্টা করবেন কম, আর করলে এইভাবে ফরমালিন মুক্ত করে বিশেষ করে লবণ এবং ভিনেগার দিয়ে আপনি ভিজিয়ে রাখলে ফরমালিন মুক্ত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।